একবার বললেন বিষম লেগে গেছিলো, বিষম লেগে গেলে আপনি কি করলেন? আপনি বললেন দুধ খেতে গিয়ে বেশি দুধ চলে গেছিলো, যখন বিষম লেগে গেল আপনি কি করলেন? আগে দেখান।
ওই তো এইরকম করে একবার এরকম চাপড়াচ্ছিলাম আর কাঁধে নিয়ে এরকম পিঠে চাপড়াচ্ছিলাম।
দেখান না।
এই তো এরকম করে।
এবার সবাই এই জিনিসটা করে, বসিয়ে দিন। বিষম লাগা মানে কি? আমাদের মুখ থেকে খাদ্যনালী আর শ্বাসনালী দুটো গিয়ে এখানে ভাগ হয়ে যাচ্ছে। সামনে আছে শ্বাসনালী, পিছনে খাদ্যনালী। বিষম লাগা মানে খাবারটা শ্বাসনালীতে চলে যায়। আমরা যখন কিছু খেতে গিয়ে, মুড়ি খেতে গিয়ে, তরকারি কিছু খেতে গিয়ে যখন বিষম লেগে যায়, আমাদের খাদ্যনালীতে যেটা যাওয়ার কথা সেটা অন্যমনস্ক বশত শ্বাসনালীতে চলে যায়। তখন শ্বাসনালী, ওটা তো ভালো জিনিস নয়, খাদ্যনালীতে খাওয়ার জন্যে শ্বাসনালী বের করার চেষ্টা করে, তখন আমরা <coughs> করে কেসে উঠি। এবার কোনো জিনিস যদি এরম খাড়া থাকে, তাকে যদি আমি এরম এরম করি কী হবে? সেটা আরও তলায় নামবে। কমন সেন্স তাই তো বলে। আপনি কি করলেন? সবাই এই কাজটা করে, যেই বিষম লাগলো পিঠে এরম নিয়ে নিল, নিয়ে এরম পিঠে চাপড়াতে শুরু করলো, মানে আরও ভেতরে যাও। তাই তো হলো, উল্টোটা করা উচিত। তাহলে বিষম লেগে গেলে কী করা উচিত? এই কাজটা সবাই ভুল করে, আপনি ছেড়ে দিন আমার উপর। সেটা হচ্ছে মায়ের বুকের দুধ যদি বাঁদিকটা খায়, ছেড়ে দিন না, বাঁদিকটা খায়, মাথাটা ওপরে পাটা নিচুতে, আমরা বলি 60 ডিগ্রি অ্যাঙ্গেল যাকে, মুখটা এ পাশে, ঠিক অপোজিট ভঙ্গিতে, তার মানে এদিকে মাথাটা ছিল এদিকে গেল, মাথাটা যে পরিমাণ উঁচুতে ছিল ঠিক সেই পরিমাণ নিচুতে, মানে আপনার ডান পাটা আমার হাতে পড়বে না, ডান পাটা একটু তুলে দিলেই একটু উঁচু হয়ে যাবে। তারপরে এরম চাপড়ালে কি হবে? লালা ঝোলাটা তলায় বেরিয়ে যাবে। বোঝা গেল? তাহলে এরম করলেই সবটা বেরিয়ে যাবে। ঠিক এই জিনিসটাই ছেলে আরও বড় হবে, ধরে নিন কোনোদিন 1.5 বছরে বাড়িতে একটা পাড়ায় পেয়ারা আছে বা একটা লজেন্স খেতে গিয়ে গলায় আটকে গেল, এই ভুলটা সবাই করে বসে। বিষম খেতে গিয়ে লজেন্স বা কিছু যদি খাবারে আটকে যায়, তখন পিঠে তোলে। কেউ কেউ, আমার এরম বাচ্চা হয়েছে গলায় পেয়ারা আটকে মারা গেছে, আমার কাছে যখন এসছে হি ওয়াজ ব্রট ডেড, সেটা কিছুই নয়, তারা পাড়ার 10 জন মিলে চেষ্টা করেছে পেয়ারাটাকে বের করার। পেয়ারা বের করতে গেলে তো আরও ঢুকে যাবে, তখন খালি জাস্ট এইটা করলে। আর একটা টেকনিক আছে, হেলনিজ ম্যানোভার না কি বলে, হেলনিজ ম্যানোভার, সেইটা একটা অন্য জিনিস। সেটা বড়দের এরম পেটে চাপ দিয়ে এই ডায়াফ্রামটাকে চাপ দিলে দুবার এরম পিঠে তুলে এরম করলেই খক করে বেরিয়ে আসে। যাই হোক, বাচ্চাদের ক্ষেত্রে এটা মাথায় রাখবেন।